কৃষিতে সাফল্যের জন্য দুবার জাতীয় পুরস্কার পেয়েছেন কমলপুরের সফল কৃষক পিন্টু শর্মা। দুই বছরের ব্যবধানে পরপর দুবার কৃষিতে সফলতা অর্জন করে জাতীয় পুরস্কারে ভূষিত হন কৃষক পিন্টু শর্মা। দু হাজার চব্বিশ সালে মিলেনিয়াম ফার্মার অব ইন্ডিয়া পুরস্কার পান তিনি। কৃষক পিন্টু শর্মার কৃষিকাজে একাগ্রতা মহকুমার বহু কৃষক কৃষিতে উৎসাহিত হয়েছেন। কৃষক পিন্টু শর্মার বিভিন্ন ফসল যেমন বর্ষা মৌসুমের তরমুজ, শীতকালীন বাঁধাকপি, ফুলকপি, সবুজ আলু, কুমড়া, টমেটো ইত্যাদি কমলপুরে সমাদৃত। এবছর দু হাজার পঁচিশ সালের সাতাশ ফেব্রুয়ারি কর্ণাটকের হেসারঘাটায় Indian Institute of Horticulture Research Centre থেকে উদ্যান কৃষিতে দেশের মধ্যে সেরা কৃষক হিসেবে পুরস্কারে ভূষিত হন কমলপুরের কৃষক পিন্টু শর্মা। পুরস্কার লাভ করে সফল কৃষক পিন্টু শর্মা বলেন, দীর্ঘদিন ধরে কৃষিকাজে যুক্ত। মূলত দু হাজার আট সালে কেভিকে ধলাইয়ের সহযোগিতায় আধুনিক কৃষি ব্যবস্থাতে অনুপ্রাণিত হয়ে চাষাবাদ শুরু করেন। বিজ্ঞান পদ্ধতিতে চাষ করা স্বভাবসিদ্ধ হয়ে ওঠে।
নর্থ ইস্ট থেকে আমরা দুইজন সিলেকশন হয়েছিলাম, আমি ত্রিপুরা থেকে এবং মণিপুর থেকে আরেকজন আমার কৃষক ভাই। আমরা বেঙ্গালুরু যেই হর্টিকালচার ইনস্টিটিউট আছে সেই হর্টিকালচার ইনস্টিটিউট থেকে সাতাইশ তারিখ পুরস্কার গ্রহণ করি। আমি আপ্লুত এবং অভিভূত।